গুড মর্নিং, সকালে গরম গরম চা রেডি, আর সাথে আছে এখানে দেখো বাদাম ভাজা, পাঁপড় ভাজা, এগুলো সাবুর পাঁপড়, কারণ আজকে একাদশী, তার জন্য মা তো বিস্কিট খাবে না, সেজন্য পাঁপড় ভাজা করলাম, বাদাম ভাজা করলাম আর লিকার চা করলাম। তো দেখো এখানে কটা বাদাম ভাজা রেখেছি আমাদের জন্য, তো আর এখানে দেখো ওদের জন্য ব্রেড বার করে রেখেছি, ওদের ব্রেকফাস্টে ব্রেড পিনাট বাটার দিয়ে বানিয়ে দেবো, আর আমরাও ওই ব্রেড বাটার একটু কলা দিয়ে খেয়ে নেব। আর এই যে এখানে চা হচ্ছে, দুধ চা, আর লিকার চাটা তো দেখলে আগে নামিয়ে দিয়েছি। তো good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। বুধবার সকাল সাড়ে আটটা থেকে আজকে এই ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে এই ব্লগটা ভালো লাগবে। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। তো দেখো এখন তো চা খেয়ে নিচ্ছি, আর এই পাঁপড় ভাজা দেখলে তো খেতে ইচ্ছে করেই। সকালবেলায় যখন করলাম একাদশীর দিন তো আমরাও তো খাবো, সেজন্য ওদেরকেও দিলাম, আমরাও খাচ্ছি পাঁপড় ভাজা দিয়ে। আর মিষ্টু দুধ চা খেতে খুব পছন্দ করে, সেজন্য অল্প করে চা, যখন ও সকালে দুধ বা বোর্নভিটা খায় না তখন একটুখানি চা দিই। তো দেখো তাওয়ার মধ্যে অল্প করে বাটার দিয়ে দেবো, মানে পুরো তাওয়াতে ভরে তারপরে একবারে চারটে করে ব্রেড এরকম সেঁকে নেব। তো চলো এখন ব্রেডগুলো সেঁকে নিই। তো একজন আমাকে কমেন্ট করেছেন আগের দিন যে আমি যেহেতু ওই যে ওই বিষয়টা নিয়ে বলেছি যে ওই যারা আর কি মানে শর্টস করছে ভাইরাল হওয়ার জন্য, মানে তিন চারবার বিয়ে করছে, এই কথাটা একটা জাস্ট মজা করে বলেছি। সবাই আজকাল সবার মানে কোনো কিছু দেখলে মানুষের মুখ দিয়ে এটা বেরোবেই, তো হয়তো আমি ব্লগে বলে ফেলেছি, তো তাতে কোনো ব্যাপার না, কিন্তু এটা লাইটলিও নেওয়া যায়। কারোর মনে হয় খুব গায়ে লেগেছে, তো তিনি আমাকে বলেছেন যে আপনি যে এত ভাব দেখাচ্ছেন, নিজের সামনে চুলগুলোর অবস্থা তো খুবই খারাপ, নিজে নিজেকে দেখেছেন আয়নায় ভালো করে? কারণ এখানে আমি কাজ করতে এসেছি, এখানে কাউকে মেজাজ করে বাজে কথা বলতে আমি আসিনি, সেটা কোনোদিন বলবোও না। কারণ সব জায়গার একটা সব কিছুটার লিমিট আছে, হয়তো কমেন্ট করা আপনাদের কোনো লিমিট নেই, সেটা ইউটিউবকে মেনটেন করতে হয়। যেগুলো স্প্যাম কমেন্ট, বাজে কমেন্ট, সেটাও সেটা ইউটিউবের তরফ থেকেই আমার কমেন্ট বক্স থেকে মানে আসে না, ডিলিট করে দেয়, সেই সিস্টেম করাই আছে। তো যাই হোক, এটা হয়তো মানে সাধারণ একটা কথা আপনি বলেছেন, নিজেকে দেখেছেন আয়নায় সামনে চুলগুলোর কি অবস্থা। তো হ্যাঁ, আমার চুল সামনে দিয়ে অনেকটাই উঠে গেছে, চুল একটা টাইমের পর উঠবেই, কমবেই, অযত্ন করলে আমি অযত্ন করেছি, সংসারের দিকে খেয়াল দিতে গিয়ে নিজের দিকে খেয়াল দিইনি, তার জন্যই আজকে আমার চুলের এই পরিস্থিতি। আর দু নম্বর কথা হচ্ছে আমার পাকা চুলের সমস্যা ছোটোবেলা থেকেই আছে, এটা আমার অনেক ভিউয়ার্সরাই জানে, আমি বারবার ব্লগে বলেছি। যার জন্য এতটা পাকা চুল বলে আমার যখন আমি হেনা করি সামনের চুলগুলো যখন হেনার কালার হয়ে যায় তখন সামনের চুলটা আরও হালকা লাগে দেখতে, আরও একটু বাজে লাগে, সেটা হেনা দিতে দিতে আবার কালারটা ঠিক হয়ে যায়। তো যাই হোক, এত এক্সপ্লেন করার আমার দরকার নেই, কারণ আমি এখানে নিজের রূপটাকে প্রমাণ করতে আসিনি, নিজের কর্মটা দেখাতে এসেছি। আমার রূপ সৌন্দর্য প্রদর্শন করে আমি এখানে ইনকাম করতে আসিনি। তাতে যার ভালো লাগে দেখবে, যার ভালো লাগে না দেখবে না।
তো দেখো আজকে কি কি রান্না হবে। আজকে সেরকম রান্না নেই, কারণ আজকে মার একাদশী, তোমাদের দাদা বাড়িতে নেই, আর মিষ্টু গোপাল তো হয় পনির নাহলে সোয়াবিন ছাড়া খায় না। তো সেই জন্য দেখো সোয়াবিনটা সেদ্ধ বসেছি, সোয়াবিনের তরকারি করবো, পাঁপড় ভাজা কড়াইতেই করছি। আজকে তো ঠাকুরের ভোগে কিছু যাবে না, ফল ভোগ দেওয়া হবে, ফল টল।
আর এখানে আমি এই যে সবজিটা বানিয়ে রেখেছি, এটা মার জন্য সাবু বানিয়ে দেবো। তো সাবুটা সাবুটাকে মানে সবজি দিয়ে বানিয়ে দেবো, তো সেটা মা এটা একাদশীর খাবার খাবে, ঠিক আছে। তো সবজিটা একদম বানিয়ে রেখেছি। আর এখানে সোয়াবিনটা সেদ্ধ করে সোয়াবিনটা করব। এই যে সোয়াবিনের আলু একটাই তরকারি করছি, আর আমার সেদ্ধ হলেই হয়ে যাবে, তরকারি তো একটা হচ্ছেই। আর এই যে এই উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ দেবো। হ্যাঁ, তোমরা অনেকেই ভাবতে পারো যে দিদি তুমি কেন একাদশী করো না। তো দেখো, প্রথম প্রথম আমি একাদশী করতাম। একাদশী করলে কি বলবো বলো তোমরা, মানে যাদের সাথে হয় তারাই, সারাদিন পরে কি বলো তো শরীরটা ভীষণ খারাপ লাগে আমার, ভীষণ উইক তো ফিল করি যতই খাই না কেন। তারপরে হচ্ছে সবথেকে মহা সমস্যা হচ্ছে আমার অ্যাসিডিটি হয়ে যায়, বমি, মানে বমি এমনও এমনও একাদশী গেছে আমি রাতের বেলা সারাদিন পর রাতের বেলা বমি করেছি। মানে জানি না কেন আমি ভাত ছাড়া থাকলেই না আমার শরীরে সমস্যা দেখা দেয়। এটা হয়তো আস্তে আস্তে ঠিক হবে, চেষ্টা করলেই হতো, কিন্তু যেহেতু ওই কষ্টটা হয় তো একটুখানি অসুবিধা হয় আমার, ওই অ্যাসিডিটি হয়ে যায়, গ্যাস হয়ে যায়, মানে একাদশী খাবার দাবার আমার সহ্য হয় না, তো সেই জন্য আমি করতে পারি না। তো অবশ্যই সামনে করব, এখন হয়তো পারছি না। তো এই হচ্ছে, এই জন্যই আমি একাদশী করতে পারি না, কি বলবো বলো। হ্যাঁ, বছরে যে চারটে মেন একাদশী, ভীম একাদশী, শয়ন একাদশী, যে চারটে একাদশী হয় না, তো সেগুলো আমি করি। এবারকার ভীম একাদশীটা শুধু আমি করতে পারিনি, এছাড়া মানে এই চারটে একাদশী আমি করি। আর বাকি শিবের উপর যেমন শিবরাত্রি, নিরপোষ, যেগুলো যেমন জন্মাষ্টমী ব্রত, এগুলো কিন্তু আমার যতই যাই হোক না কেন এগুলো আমি করবই। তো এই মানে ধরো পনেরো দিন অন্তর যে একাদশীটা আসে সেটা আমি করতে পারি না, প্রতি প্রতিটা একাদশী করতে পারি না। এই হচ্ছে যা, কী আর করবো বলো, জানি করা উচিত কিন্তু মানে শরীরে দেয় না। তো সেই জন্য শরীর খারাপ যখন হয়ে যায় তখন তোমাদের দাদা রেগে গিয়ে চেঁচামেচি শুরু করে দেয়, মানে ও এমন রেগে যাবে ওই ওর জন্যই আর কি। দেখলাম একদিকে শরীরে কষ্ট আর একদিকে অশান্তি, থাক বাবা। ও বলে, ও যখনই দেখবে আমার শরীরটা খারাপ লাগছে, কিছু সমস্যা হয়, তখন ও বকাবকি শুরু করে দেয় আমাকে যে। তো যাই হোক চলো, এখন এই আমি এখন ওই জন্যই আর কি আমার জন্য উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি বললাম, রেডি করেছি। এখন ভাতটা বসাইনি, গরম গরম ভাতটা করবো। আর এই সোয়াবিনের তরকারিটা ওদের জন্য করছি। আজকে আর কিছু রান্না সেরকম করবো না, মানে ফ্রিজ ভর্তি সবজি রয়েছে, প্রচুর সবজি, মানে সব রকমের সবজি আছে, সজনে ডাঁটা থেকে বেগুন থেকে শুরু করে যা যা সবজি সব আছে। কিন্তু আজকে কিছু রান্না করছি না, আজকে যেহেতু একাদশী তো তার জন্য আজকে কী আর রান্না করবো, বাড়িতেও কেউ নেই, কে খাবে, তোমাদের দাদাও বাড়িতে নেই সেজন্য। ঠিক আছে, তো চলো কালকে তো গোপালের জন্মদিন, তো কালকে ওর বার্থডে, তো সেজন্য কালকে তো কয় পদে রান্না করবি, ঠাকুরের জন্য রান্না করে দেবো, দ্বাদশীও আছে, তো সেই ভোগটাই তো ওর সামনে দেবো, সেজন্য কালকে পরিপাটি করে কিছু জিনিস রান্না করব, যতগুলো পারি আর কি। তো সেজন্য দেখলাম যে থাক কালকে ভালো করে তো রান্না করবে, আজকে যখন কেউ নেই আজকে আর কিছু রান্না করবো না। আর মেন কথা আজকে তো ভোগেও কিছু দেওয়া যাবে না, না আজকে ভোগে কিছু লাগছে না, তো যাই হোক চলো, এই দেখো আমার কি অবস্থা, মানে সকালবেলা ফ্রেশ হয়ে গেছি, চেঞ্জ করে নিয়েছি, কিন্তু ওই চুলটা ভেবেছিলাম আজকে তেল দেবো, চুল তেল দিতে পারলাম না কারণ তেলটা নেই, মাথার তেল নেই। কালকে মঙ্গলবার ছিল, কালকে তোমাদের দাদা দোকান থেকে আনতে পারিনি, যেতে পারিনি, আজকে নিয়ে আসবে। তো দেখি কালকে তো আর দেবো না তেল, পরশু দিনকে তেল দেবো মাথায়। তো চলো আমি এখন যাই গিয়ে রান্না করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লাগে আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ, অবশ্য করেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে।
আর ব্লগের মধ্যে বলো, তোমাদের সবাইকে আমি জিজ্ঞাসা করছি, এরকম কোনো আচরণ আমার দেখেছো যে তোমাদের মনে হয়েছে আমি ভাব দেখাচ্ছি? জানি না উনি কী মিন করতে চেয়েছেন, ভাব দেখানো কাকে বলে আমি জানি না। হয়তো মানে যারা ভাব আসলে দেখায় না তাদেরকে তো গিয়ে কোনো লাভ নেই কিছু বলে, তারা তো তাদের ভাবের ঠেলায় অন্ধকার, কোনো কথার উত্তরই দেবে না, পাত্তাই দেবে না। কিন্তু যেখানে গিয়ে জানে কিছু বললে মানুষের গায়ে লাগবে, খারাপ লাগবে, সেখানেই সবাই বলতে আসে। সবার কথা বলছি না, যিনি বলেছেন তাকেই বলছি, কারণ সবাই একরকম হয় না। কাউকে মনে আঘাত দিয়ে বা কাউকে টোন কেটে কথা বলার জন্য সেটাও একটা প্রতিভা, সেটা সবার মধ্যে থাকে না, সবাই সবাই বলতে পারে না। তো যাই হোক, কী আর বলবো, তোমরা কেউ কিছু মনে করো না বা রাগ করো না যারা আমাকে বলো দিদি কোনো নেগেটিভ কমেন্টে রিপ্লাই দেবে না, যে যা বলে বলুক। তো হ্যাঁ, আমি তাই করি গো, কিন্তু কিছু কিছু কথা হয়তো মানে খারাপ লেগে যায়, মানে তখন মনে হয় যে না, এটার উত্তরটা দেওয়া উচিত। এই ধরনের কমেন্ট করবে, আবার নিজেই নিজের কমেন্টে লাইক দিয়ে রেখে দেবে। তো যাই হোক, আমি দুদিন ছিল কমেন্টটা আর কি, আমি আজকে ডিলিট করে দিলাম। হয়তো উনি ওনার বাড়ির আরও কটা ফোন থেকে লাইক দিয়ে রেখে দেবে নিজের কমেন্টের মধ্যেই, তাই দেখলাম দরকার নেই, আমি এটা ডিলিট করে দিই। তো এখানে সোয়াবিনের তরকারি বানানোর জন্য সোয়াবিনটাকে তো সেদ্ধ করে ভেজে নিয়েছি জল চিপে, তারপরে আলুটাও ভেজে নিলাম। এখন তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, একটুখানি হিং ফোড়ন দিলাম। তারপরে এখন মশলা দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, আর জিরেও আছে এর সাথে দেওয়া, একসাথে করে পেস্ট করে নিয়েছি। তো এবারে মশলাটাকে একটু ফ্রাই করব, মানে একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি সোয়াবিন আর আলুটা দিয়ে দিলাম। তো লবণ আর একটুখানি সামান্য পরিমাণে চিনিও দিয়েছি, মশলার কালারটাও ভালো আসে, টেস্টও ভালো আসে তাহলে। তো দেখো কি সুন্দর কালার এসেছে। তো এবার ভালো করে আলু সোয়াবিনগুলোকে মশলা দিয়ে কষিয়ে নেব। আর সোয়াবিনের তরকারি না আমার খুব ভালো লাগে, ওরাও ভালোবাসে, তো দেখলাম করলে অসুবিধা নেই, আমারও ভালো লাগে। কিন্তু আজকের দিনটা কি হয়েছে আমি জানি না, বিশ্বাস করবে না আমার কোনো তরকারি ডাল কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো আসলে কি বলতো, আমার মানে আমাদের তিন বোনেরই বলতে পারো, মানে আমরা এমনভাবেই মানুষ হয়েছি, যেহেতু দাদু মানুষ করেছেন, বাবা ছোটোবেলায় মারা গিয়েছিল, তো সেজন্যই আর কি। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার বাবা গত মানে মারা গিয়েছিলেন আর কি।
যেহেতু রোগ হয়ে গেছিলো বাবার। আর ভেবে দেখো তখন আমার ছোটো বোন কত ছোট ছিল। তো যাই হোক, আমরা কোনোদিনই মাকে বিরক্ত করিনি খাওয়া নিয়ে। ঠাকুমা রান্না করতো, দাদু বাজার করতো, সারাদিন পর রাতের বেলা বাজারে যেত, সারাদিন এত দাদু ব্যস্ত থাকতো। যেহেতু রেডিমেডের ব্যবসা, দাদুকে মাল কাটতে হতো, কারিগররা আসতো, মাল নিয়ে যেত, সেলাই করে তারা দিত, তারপর সেই মাল আবার প্যাকিং হতো বাড়িতে, সেগুলো আবার দোকানে দোকানে সাপ্লাই করা হতো। তো ব্যবসাটা প্রথমে অনেকটাই বড় ছিল আমাদের, তারপরে আস্তে আস্তে যখন সামলানোর আর কেউ রইল না, দাদুরও বয়স হয়ে গেল, তখন আর সেভাবে মেনটেন করতে পারেনি। তো যাই হোক, সে আর সেই সমস্ত কথা বলে শেষ করতে পারবো না, বাদ দাও। তো আমি এখন ওদেরকে খাইয়ে দেবো, একটা তরকারি দিয়ে খাওয়া তো, তো এক জায়গায় বেশি করে মেখে ওদের দুজনাকে খাইয়ে দিলাম আজকে। আজকে আর হাত দিয়ে খাইনি। আর এই যে আমার খাবার, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ আর বাটার, এই দিয়ে ভাত খেয়েছি, আর কিছু খাইনি।
খেয়ে দিয়ে আসলাম, খাওয়া হয়ে গেছে। আমি আর কোনো তরকারি দিয়ে মানে সোয়াবিনের তরকারিও খাইনি, এত ভালো করে বানিয়েছি, কিন্তু আমার সেদ্ধ দিয়ে মনে হলো আর ইচ্ছে করলো না যে শুধু সেদ্ধ দিয়েই খাই, তার জন্য শুধু সেদ্ধ দিয়ে আজকের দিনটা খেলাম। এই বেলাটা, ও বেলাটায় তরকারি খাবো, মানে আলু সেদ্ধ দিয়ে উচ্ছে সেদ্ধ দিয়েই খেয়েছি। একটু বাটার নিয়েছিলাম, ঘি ফুরিয়ে গেছে, সেজন্য ওই সেদ্ধ দিয়ে আজকে খেলাম। মানে আজকে লাঞ্চটা আমার সেদ্ধর উপরেই হলো। তো ওদেরকে তো খাইয়ে দিয়েছি, ওরা এখন খেলা করছে, তখনই খাইয়ে দিলাম, আজকে খাইয়ে দিতে হয়েছে। তারপরে আমি খেলাম, আর মা একাদশীর খাবারই জাস্ট খেলো। তো এখন এসেছি এই ঘরে জানলাগুলো বন্ধ করব, কিন্তু এত সুন্দর রোদ আসছে, তাই ভাবলাম যে একটু বসি, তোমাদের সাথে একটু কথা বলি, তারপর না বন্ধ করব। ঝলমলে রোদটা এই জানলা দিয়ে ঢুকছে তো, তার জন্য পশ্চিমের রোদটা এখন এখন আসে আর কি। তো এই যে এখন যাব, এখন গিয়ে একটা ভিডিও তো দিয়ে দিয়েছি, মানে আরেকটা ভিডিও যে দেবো সেটা যদি এডিট করতে পারি তো দেবো, কারণ বেশি রাত করে ভিডিও দিতে ইচ্ছে করে না। যদি এডিট করতে পারি তাহলে আমি ভিডিও আরেকটা চ্যানেলে দিতে পারবো, মানে দুটো চ্যানেলে ভিডিও দিই, যেহেতু Devjhumur family আর Jhumur Das at triple one, এই তিনটে, দুটো চ্যানেল সরি তিনটে চ্যানেল কিন্তু আমার, কিন্তু আমি ভিডিও দিই দুটো চ্যানেলেই, কারণ ওটা খেলনার ভিডিও দিয়ে দিয়ে তো ওই ভিডিও ওই চ্যানেলটা ওরকম হয়েছে, তো খেলনার ভিডিও যখন পারি দিয়ে মাসে একটা করে, এছাড়া তো হচ্ছে না। তো ওদেরকে দিয়ে যে মানে একটা বাচ্চাদের ক্যাটাগরিতে ওই চ্যানেলটা চলে গেছে, তো ওদেরকে দিয়েও যে ভিডিও করব সেটা আমার মানে কি বলবো হয়ে ওঠে না। আর বাচ্চাদেরকে বেশি সোশ্যাল মিডিয়াতে ইনভলভ করাটাও আমার একটু কেমন লাগে, কিন্তু এখন তো দেখছি সবাই ভিডিও করছে, সুন্দর সুন্দর বাচ্চাদের কত রিলস, ছোটো ছোটো অনেক ভিডিও হয়, বেশ ভালোই লাগে, আমিও দেখি। তো দেখি ওই চ্যানেলটা যদি একটু ভিডিও দিতে পারতাম তাহলে ওই চ্যানেলটা একটু এগোতো, যেহেতু ভিডিও দেওয়া পুরোই বন্ধ সেজন্য এগোতেও পারছি না ওই চ্যানেলটা। সে প্রথম চ্যানেল যেটা আমার ইন্ডিয়ান ব্লগার ঝুমুর, যেটা দিয়ে আমি ইউটিউবে আসি প্রথম, তো চলো এখন আমি একটু বিশ্রাম করি, একটু বিশ্রামও তো করা দরকার, একটু বিশ্রাম করি, ওদের ওরাও দেখি ঘুমোক। তারপরে আবার বিকেলবেলা উঠে দেখি বিকেলে যাবো, আজকে একটু ভুরু করতে যাবো, আইব্রোটা করে আসবো, কারণ এই তো সামনে আট তারিখে শিবরাত্রি, আর কালকে আবার বৃহস্পতিবার, সেজন্য আজকেই আমি আইব্রোটা করে আসবো। আর শুক্রবার দিনকে আবার গোপালের রেজাল্ট দেবে, মানে রিপোর্ট কার্ড দেবে। আর মিষ্টুরটা তার কদিন পর, মানে মিষ্টুরটা চোদ্দো তারিখে দেবে, ঠিক আছে। তো চলো এখনই পরপর এগুলো আছে আর কি। তো যাই হোক, তো এখন চলো আমি আগে একটু বিশ্রাম করে নিই, তোমরা তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। কিছু কিছু গাড়ি এখান দিয়ে এমনভাবে যায়, একদম অডভাবে গাড়িগুলো যায়, তো ভাবি যে বাড়ির ভেতরে বসে যখন গাড়িগুলো যায় এমন বিশ্রী আওয়াজ হয়, তো ওই গাড়ির পাশ দিয়ে যেতে গিয়ে মনে হয় ভয় লাগবে। তো চলো আবার পরে সকালে বিকেলবেলা দেখা হচ্ছে, সকালে বলছি কেন, বিকেলে দেখা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখন একটু বেরিয়েছিলাম, তো বেরিয়েছিলাম একটু আইব্রো করতে গেছিলাম। তো কালকে তোমাদের দাদা আসতে আবার দেরি হবে। ও কি নিচ্ছিস? আমি দিচ্ছি তো, দাঁড়া দিচ্ছি এখনই, দাঁড়া।
ও
তো ওই ওর আসতে দুপুর হয়ে যাবে হয়তো, সেজন্য আমি গেলাম কেন যে একদিকে আইব্রোটাও করে নেবো, তারপরে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি, কালকে যেহেতু গোপালের জন্মদিন, তো মিষ্টিটা ক রকমের মিষ্টি তো দিতে লাগবে, তো সেজন্য আমি গেছিলাম আর কি, যে আইব্রোটাও করে আসি মিষ্টিটাও নিয়ে আসি।
আর পরে আর পরে করে
তো দেখো মিষ্টি নিয়ে এসেছি পাঁচ রকমের, দুটো করে মিষ্টি নিয়ে এসেছি, এখানে আছে। তো যখন ভোগ দেওয়া হবে পরে তোমাদের তখন তো দেখতেই পাবে। ফ্রিজে ঢুকিয়ে রাখবো পাঁচ রকমের মিষ্টি দুটো করে। আর এখানে এই যে গজা এনেছি, তো গজাগুলো এখন গজা চা দিয়ে খাওয়ার জন্য আর কি মেনলি।
দুপুরবেলায়
বাবু কিনে গজা খা,
আমি কত দিচ্ছ?
খাও যাও গজা খাও। কেমন খেতে? হুম
এত পছন্দ যে আমার, আমি আমি মা মা না থাকতে পারি রে এই গজা।
হ্যাঁ।
তো এখন এই যে গজা খেলাম, তারপর একটু চা করে নেব। তো তারপরে আর কি রাতের বেলা তোমাদের দাদা হঠাৎ করে বলছে আমি চলে আসছি। তো আমার শুনে এত খুশি হয়ে গেলাম ভাবতে পারবে না। কিন্তু আমি বললাম তাহলে তুমি আগে কেন বললে না, আমি মিষ্টিটা শুধু শুধু আনতে গেলাম, আমি নিজের টাকা <laughs> ভাঙিয়ে, মানে ওরই দেওয়া টাকা, টাকাটা আমি ভাঙাতাম না। তো যাই হোক, মানে নোট ভাঙানোর পরে একটু আফসোস হয় আমার, আর তো তার জন্যে মানে শুধু শুধু ও তো মিষ্টি নিয়েই আসতো। তো আমি ওকে বললাম তুমি আমাকে আগে কেন বললে না, দিয়ে বলছে ঠিক ছিল না আর কি, হয়তো থাকতে হতো, কিন্তু পরে ও মানে যেহেতু পরের দিন গোপালের জন্মদিন, সেজন্য ও থাকার কোনো রকম ইচ্ছে ছিল না, ও দাদা দাদাকে বলে ম্যানেজ করে চলে এসেছে।
এখানে যা যা মুদিখানা আছে সেগুলো এখন আমি গুছিয়ে রাখবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর ভিডিওটাও আমি এখন এন্ড করে দেবো। তো এখানে তেলের প্যাকেট চারটে এনেছে, রাইস ব্র্যান অয়েল রান্নার তেল, আর তার সাথে সোয়াবিনের প্যাকেট ছটা এনেছিল, মানে এমনি ছোটো ছোটো প্যাকেট যেগুলো। তো ক টাকা করে আমি ঠিক বলতে পারলাম না, কারণ জানোই তো আমি তো বাজার করি না, মানে বা মুদিখানা বলো সবজি বলো যাই বলো।
তো দেখো এর মধ্যে আমি শুকনো লঙ্কা রাখি, তার জন্য লিখে রেখেছি রেড চিলিস, যাতে চিনতে সুবিধা হয়, এর মধ্যে রাখি। হ্যাঁ।
হ্যাঁ, কী কী এনেছে তোমাদের একটু মুখে বলে দিই। চার প্যাকেট তেল এনেছে, রাইস ব্র্যান অয়েল রান্নার তেল, তারপরে সোয়াবিনের প্যাকেট ওই যে বললাম ছটা, তারপরে দু কিলো চিনি এনেছে, ঠাকুরের চাল এনেছে, মানে আমাদের ভোগের চাল আর কি, যেটা আতপ চাল মানে তুলসীভোগ চাল যেটা। তারপর একটা বড় একটা হিং নিয়ে এসেছে। হিং তো তরকারিতে আমি কম দিই, খুব মানে সব তরকারিতে তো আর হিংটা লাগে না, তবু একশো গ্রামের একটা বড় হিং নিয়ে এসেছে। বেসন দু প্যাকেট এনেছিল। তো এই এই আর কি টুকটাক জিনিস যেগুলো ঘরে লাগবে, বাকি মুদিখানা যেগুলো দরকার সেগুলো আছে সব, ডাল টাল, হ্যাঁ ছোলার ডাল এনেছে, আর দু প্যাকেট ময়দা এনেছে। ময়দা আর ছোলার ডালটা এনেছে সকালে ব্রেকফাস্ট বানাতে লাগে, আবার গোপালের জন্মদিন রয়েছে তার জন্য। আবার কদিন পর যেহেতু বোন আসবে, মানে বোনেরা আসার কথা আছে, তার জন্য এক্সট্রা তোমাদের দাদা সব কিছু এনে রেখে দিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। যদি তোমাদের আজকে আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে যারা এখনও সাবস্ক্রাইব করনি। আর যারা পুরো ভিডিওটা দেখলে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো কিছু বলার নেই, শুধু thank you জানানো ছাড়া। আর যারা এখনও হয়তো সাবস্ক্রাইব করনি তোমাদের সবাইকে বলবো যে অবশ্যই করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। তো দেখো এই যে বিস্কুটের এই কৌটোটা ছিল, এটা কাজে লেগে গেল, চানাচুর রাখলাম। তো বাই বাই, রাধে রাধে।